আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার কপালেই মনে হয় এই ধরনের সবকিছু ঘটে যায়। কারণ কি জানেন, আমার রাউটারের চার্জার পড়ে গেল, অনু পড়ে গেল, আমার একটা ফ্যান পড়ে গেল শর্ট সার্কিটে। জানি না কি হয়েছে, হুট করে আমার সাথে সব সময় এগুলো হয়। কি করার আছে, এখন যাইতে হবে মার্কেটে, গিয়ে চার্জার আনতে হবে, অনু কিনে আনতে হবে। রাউটারের চার্জার ছাড়া তো আবার আমি নেট চালাইতে পারবো না, এই জন্য চলে যাচ্ছি মার্কেটে। আপনারা ভিডিও দেখতে থাকেন। আবার কি মার্কেটে যাচ্ছি, একটা অটো দুইটা অটো তো এইরকম ভাবে উঠছি মনে হচ্ছে যে পড়ে যাবো। ক্যামেরা ধরবো না আবার ভিডিও করবো না আবার আমার নিজেরা ধরে রাখবো। এদিক দিয়ে আবার যাম, তাহলে অটো আবার বাম দিকে ঢুকে গেল, বললো যে শর্টকাট আছে, শর্টকাটে যাবে। হ্যাঁ ঠিক আছে যাক, কিছু আর করার নাই, শর্টকাটে যাচ্ছে, আমারও ভালো, নাহলে তো জামে আবার পড়ে থাকতে হবে। দেখেন কি অবস্থা রাস্তা, রাস্তার কথা আর কি বলবো। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি পড়ে যাবো এরকম পরিস্থিতিতে, গাড়িটা আমার লাগাই দিব এরকম হচ্ছিল মনে, মানে এতটুকু বাইর হয়ে আসছিলাম। জায়গা অল্প, সামনে তিনজন বসে ড্রাইভার সহ। তো যাইতে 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 দেখেন রাস্তার এত চিপা গুলি দিয়ে যাইতেছে, তারপরেও তাড়াতাড়ি যাওয়ার জন্য যাইতেছে। এই যে দেখতে পারলেন, ঠিক দেখছেন, মনে হয় যে আমি পড়ে যাবো, এত অল্প জায়গায় নিয়ে বসছি। মানে ক্যামেরা ধরবো না আবার ভিডিও করবো, তারপর বাম হাতে ক্যামেরা ধরে ডান হাতে ধরে রাখছি উপরে, না হলে পড়ে যাইতে পারি। কিছু আর করার নাই। দেখেন একটু একটু ভালো রাস্তায় উঠছে, সামনে মেন রাস্তা আবার বেশি সময় লাগে না, কিন্তু ওই দিক দিয়ে যাইলে আমি মনে হয় যে আমি আরো আটকে থাকতাম। রাস্তাঘাট এত জাম, কি আর বলবো। দেখেন এই যে মেন রাস্তা আবার উঠলো আর একটা রাস্তা, এইটা আবার সামনে যায়, এখানে একজন নামতেছে, ঠিক আছে সে ভাড়া দিয়া নামে এই যে যাচ্ছে, তারা নামলো, এখন যাচ্ছে। দেখেন এই রাস্তা খালি, কিন্তু দুঃখজনক বিষয় হলো এই রাস্তাও জামে পড়ে যায়। এই রাস্তাটা খালি হইলেও এই রাস্তা জামে পড়ে যায়। পরে 5 মিনিট মতন জামে পড়ে থাকার পরে জাম ছাড়লেও দেখতে পারবেন আমি সামনে গেলে জামে পড়ব।
এই যে এটা হলো ওই ট্রাকটা ঢুকতেছে, এটা হলো রাস্তা মেইন, আর এটা হলো বাইপাস। এটাতে যাইতে চাইছিল, কিন্তু এই যে দেখেন জ্যাম, কি করার আর, জ্যামের মধ্যে বসে রয়েছে। থাকতে থাকতে 5-7 মিনিটের মতো বসে থাকার পরে জ্যামটা ছোট লোকটাও যাইতেছে। কপালই খারাপ, রাস্তাঘাটে এত যে জ্যাম, কি আর বলবো। দেখতে পারলেন এই সিএনজি একটু টান দিয়ে দিত তাহলে আমরা যাইতে পারতাম না। জামের মধ্যে বসে আছি আমি, সামনে দেখতেছি যে জাম ছাড়তেছে কিনা। কষ্ট করে হলো আমি অটো থেকে নামে তারপর হাইটে আসলাম বাদ বাকি রাস্তাটা দেখতে পারলাম। রাস্তাটা আমি হাইটে আসলাম, আর কিছু করার না, এখানে রাস্তার জ্যাম, ওই জ্যাম আটকে রয়েছে, এটা আমি হাইটে এসে পড়লাম। হাইটে তাইলে অবশ্য জ্যাম থাকলেও সমস্যা হয় না। দেখেন একটা মাইক্রো দেখা যায়, তাও অত স্পিডে যাইতে পারে না, আমরা হাইটে মাইক্রোতে রাখতেছি। দেখতে পেলেন রাস্তা হয়তো বেশি ভালো না। অবশ্য মার্কেটের কাছাকাছি এসে পড়ছি, যে সামনে যে বিল্ডিং, এই যে দেখেন মার্কেটে অলরেডি ঢুকতেছে। নিচে হলো কাপড়ের দোকান, এর উপরেও কাপড়ের দোকান, তিনতলায় মার্কেট। যেই দোকানে যাবো এটা হলো তিনতলায়। এই যে দেখেন এটা হলো আপনার মেইন, এটার মধ্যে সব অ্যাক্সেসরিজ পাওয়া যায়। এই যে অবশেষে দোকানে আসলাম, হ্যালো হাই দিতেছে। এটা দোকান, এই যে দোকানের ওই ভাইটা অনেক ভালো আছে, আমার অনেক ইয়ে করে। আর উনি হলেন মহাজন, উনি অনেক ভালো আছে, আমার সাথে অনেক ক্যামেরা দেখে আমার সাথে অনেক কিছু হাসি করলো, বললো যে ভাই আপনার ক্যামেরাটা লাগবে, আমার একটা অনুষ্ঠান আছে। আমি বলছি নিয়ে সমস্যা নেই। উনি অনেক ভালো। ওই যে আমার ওনাটা দেখতে পারলেন, ওনাটা সামনে নিয়ে আসছে ওটা। আর ওই দিক দিয়ে অনেকজন চেঞ্জ দিতেছে। অনেক মালামাল আছে, আপনি যে কোনো মালামাল নিতে পারবেন, সমস্যা নেই। ক্যামেরা আমি একটু বানিয়ে দিতে আসছে। এই যে মহাজন, মহাজন কিছু কাজ করতেছে, উনি আবার বলতেছে যে আমার এটা দাম কত রাখবে, তারপর আমার কাছ থেকে 100 টাকা দিছে। এখানে সব সার্ভিসিং করা হয়, এটা সার্ভিসিং। অবশেষে আমি অনু কিনে চার্জার কিনে নিয়ে আসলাম, এখন চলে যাবো অফিসে।
যে রাস্তাটা আমার ওই দিক দিয়েও নামা যায়, এই দিক দিয়েও নামা যায়, দুই পাশে রাস্তা আছে। এই যে এগুলো সব কাপড়ের দোকান। অবশ্যই আসলাম, এই যে দেখেন চার্জার লাগাইছি, চার্জার আর হচ্ছে আমার রাউটার, আর যে চার্জারটা রাউটার চার্জার নতুন আনা হয়েছে। আর এই যে ওনাটা, ওটা না লাগাইলে তো আর কিছু করতে পারতেছি না। এই যে হলো সেই ওনাটা, ওনাটা অবশ্য ভালো আছে, আমি লাগাই দেখলাম স্পিডও অনেক ভালো। আমি বলছি যে ভালোটাই দিতে, তাই ভালোটা দিলাম।